কেদারনাথ ধাম দর্শন করার পর যদি কেউ বদ্রীনাথ ধাম দর্শন না করো তাহলে এই তীর্থযাত্রা অসম্পূর্ণ বলে মনে করা হয়। আর অধিকাংশ মানুষই কেদারনাথ ধাম দর্শন করার পর বদ্রীনাথের দর্শন অবশ্যই করতে আসো। উত্তরাখণ্ডে অবস্থিত চার ধামের মধ্যে অন্যতম হল বদ্রীনাথ ধাম। আর ভারতবর্ষের চারদিকে যে চারটি ধাম রয়েছে তার মধ্যেও একটি হলো বদ্রীনাথ ধাম। আজ আমি এই ভিডিওতে তোমাদের বলবো বদ্রীনাথ যাওয়ার জন্য তোমরা কিভাবে যাবে, গাড়ি ভাড়া কত পড়বে, হোটেল ভাড়া কত পড়বে, আর কেদারনাথের থেকে বদ্রীনাথের ঠান্ডা বেশি কি কম, সব কিছু জানার জন্য ভিডিও লাস্ট পর্যন্ত সঙ্গে থাকো আর দেখতে থাকো Travel with dipa। Kedarnath এবং বদ্রীনাথের মধ্যে সড়কপথের দূরত্ব প্রায় দুশো তিরিশ কিলোমিটার এবং যাত্রাপথে পড়বে গুপ্তকাশী, রুদ্রপ্রয়াগ, কর্ণপ্রয়াগ ও যোশীমঠের মতন বিখ্যাত নাম জানা সব শহরগুলো। বদ্রীনাথে যেতে সড়কপথে মোটামুটি ন থেকে দশ ঘন্টা সময় লাগবে। তো চলো তোমাদের প্রথম থেকেই বলি কিভাবে যাবে। প্রথমে তোমরা যারা কেদারনাথ বাবার দর্শন করে ফিরে আসছো তারা সোনপ্রয়াগে ফিরে এসে একটা নাইট হোটেলে স্টে করে যাও। সোনপ্রয়াগের মেন মার্কেট থেকে ভোরবেলায় বাস ছাড়ে বদ্রীনাথের উদ্দেশ্যে এবং ভাড়া পড়ে ছশো থেকে আটশোর মধ্যে। তো তোমরা যারা বাসে করে ট্রাভেল করতে চাইছো তারা বাস ধরে ভোর ভোর চলে আসো বাস ধরতে, আর ওখান থেকে বেরিয়ে পড়ো বদ্রীনাথের উদ্দেশ্যে। আর যারা হরিদ্বার থেকে প্রথমেই বদ্রীনাথ দর্শন করতে আসছো তাদের জন্য বলবো হরিদ্বার স্টেশনের ঠিক পাশেই রয়েছে বাস স্ট্যান্ড, আর প্রত্যেক দিন সকালে ওইখান থেকেই তোমরা বদ্রীনাথের উদ্দেশ্যে যাওয়ার জন্য বাস পেয়ে যাবে। এবার তোমরা যদি বলো কেদারনাথ আগে না বদ্রীনাথ আগে, তাহলে আমি তোমাদের সবাইকে বলবো আগে কেদারনাথের দর্শন করে তারপরেই কিন্তু বদ্রীনাথের দর্শন সকলেই করে।
উপরের পাহাড়টা দেখো,
যেতে যেতে পথে অনেক প্রাকৃতিক দৃশ্য তোমরা উপভোগ করতে করতে যাবে, আর তার সাথে রাস্তার অবস্থা তোমরা দেখতে পারবে প্রচণ্ড বিপজ্জনক। চারপাশ থেকে রাস্তা ধস খেয়ে পড়ে আছে, কিংবা পাহাড়ের এক সাইড থেকে দেখতে পারবে ধস পড়ে পুরো রাস্তাটাই অর্ধেক ভাগ হয়ে গেছে। তাই বলবো তোমরা মে জুন মাসে এখানে যেতে পারো, কিংবা লাস্টের দিকে সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে তোমরা বদ্রীনাথ দর্শন বা কেদারনাথ দর্শনের জন্য বেরো। কিন্তু বর্ষা সিজন কিংবা জুলাই মাস তোমরা একদমই এইসব জায়গায় এসো না, কারণ এখানকার মানে এইসব জায়গায় আসা তখন কিন্তু খুবই বিপজ্জনক। আর যত পারবে ভোর ভোর বেরোনোর চেষ্টা করবে, তাহলেই তোমরা সন্ধ্যের আগে বদ্রীনাথে পৌঁছে যাবে। না হলে রাস্তা প্রচণ্ড খারাপ। যত সকাল সকাল পারবে এই রাস্তা ক্রস করে বদ্রীনাথের উদ্দেশ্যে বেরিয়ে পড়বে। যেমন এই রাস্তাটাকেই দেখো কতটা ভয়ানক, একটা গাড়ি একবার করে পার হচ্ছে, ডবল গাড়ি পার হওয়ার কোনো জায়গাই নেই। এবং যখন তখন এই পা মানে পাহাড় থেকে পাথর এসে গাড়িতে পড়তেই পারে। তো তাই জন্যই বলছিলাম এই রাস্তাগুলো কিন্তু খুবই বিপজ্জনক। বদ্রীনাথের যাওয়ার আগেই একটা চেকিং পয়েন্ট পড়বে এবং এখানে উত্তরাখণ্ড পুলিশ সমস্ত গাড়িকে চেক করবে এবং সমস্ত গাড়িতে কজন মেয়ে এবং কজন ছেলে আছে সে সমস্ত চেক করে ওরা গাড়ি ছেড়ে দেবে। বদ্রীনাথে তোমরা তিনশো থেকে চারশোর মধ্যে হোটেল পেয়ে যাবে এবং এর থেকে বেশি রেটেও তোমরা হোটেল পাবে এখানে। তাছাড়াও এখানে অনেক ধর্মশালার ব্যবস্থা রয়েছে, যেখানে বিনামূল্যেও তোমরা রাত্রি যাপন করতে পারো।
ठीक है चलो। तो कीचड़ ही कीचड़ है, थोड़ा सा सामने ना।
সবাইকে গুড মর্নিং বদ্রীনাথ থেকে। তো এখন মাইনাস ওয়ান ডিগ্রি টেম্পারেচারে আমরা বেরিয়ে গেছি।
কেদারনাথ থেকে বদ্রীনাথে কিন্তু সামান্য বেশি ঠান্ডা তোমরা উপভোগ করতেই পারবে, কারণ বদ্রীনাথ ধাম অনেকটাই উঁচুতে অবস্থিত। এখানেও বদ্রী বিশালের পুজো দেওয়ার জন্য তোমরা সকাল সকাল বেরিয়ে পড়ো এবং প্রচণ্ড ভিড় হয় এখানে পুজো দেওয়ার জন্য। তাই যত তাড়াতাড়ি পারবে গিয়ে লাইনে দাঁড়িয়ে তাড়াতাড়ি পুজো দিয়ে বেরিয়ে পড়বে। বদ্রীনাথ কিংবা কেদারনাথ মন্দির দর্শন করার জন্য উত্তরাখণ্ড সরকার কিছু রেজিস্ট্রেশনের ব্যবস্থা করেছেন এবং সকল যাত্রীদেরই বলা হচ্ছে সেই রেজিস্ট্রেশন নিজেদের সঙ্গে করে নিয়ে আসার, এবং এখানে এসে সেই রেজিস্ট্রেশন চেক করার পরেই কিন্তু কেদারনাথ কিংবা বদ্রীনাথ মন্দিরে প্রবেশ করার অনুমতি দেবে উত্তরাখণ্ড সরকার। মন্দিরের আশেপাশে প্রচুর দোকানপাট আছে, যেখান থেকে তোমরা পুজো দেওয়ার সামগ্রী অনায়াসেই পেয়ে যাবে।
এটা হলো তপ্তকুণ্ড, এখান থেকে গরম জল পড়ছে আর সামনে কিন্তু ঠান্ডা জলের স্রোত বয়ে যাচ্ছে। এখানে গরম জল।
এই তপ্তকুণ্ডে স্নান করার জন্য ছেলেদের এবং মেয়েদের পৃথক পৃথক জায়গার ব্যবস্থাও করা আছে এখানে।
জয় জয় জয়। হর হর মহাদেব।
তপ্তকুণ্ডে স্নান করার পর বদ্রী বিশালের পুজো দেওয়ার জন্য তোমরা লাইনে লেগে পড়ো।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং কমেন্ট করে নিজেদের মন্তব্য জানিও, আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে আবার দেখা হবে আমার পরের ভ্লগে অন্য আর এক জায়গায়। এখনকার মতন সবাইকে টাটা।